আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাই কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছে। আজকে আমরা আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা দেখাবো হচ্ছে রাইস কুকার। রাইস কুকারের প্রাইস সম্পর্কে জানবো আজকে আমরা, এবং কোনটার কত পরিমাণ আর কি, কত লিটার কত টাকা, এগুলো সব কিছু জানবো এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো আজকে হচ্ছে আমরা প্রথমে যে এটা দেখব, এটা হচ্ছে নোভেনা ব্র্যান্ডের ওয়ান পয়েন্ট এইট লিটার। এটার মধ্যে হচ্ছে আপনার তিনটা পট থাকবে, একটা, দুইটা, তিনটা। একটা হচ্ছে আপনার ভাতের জন্য, একটা তরকারির জন্য। আপনারা এইগুলোর মধ্যে সব কিছুই রান্না করতে পারবেন। এই যে অন অফ সুইচ, এটা এটা এই যে মডেল, আপনার এটা প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা। এটার মধ্যে আপনারা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট হচ্ছে ডিসকাউন্ট থাকবে। এটা এই প্রাইজের উপর থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এটা হচ্ছে কঙ্কা ব্র্যান্ডের রাইস কুকার, এটাও ওয়ান পয়েন্ট এইট লিটার। এটাও দেখতে পারতেছেন রেড কালারের মধ্যে, খুব সুন্দর। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার বত্রিশশো টাকা, এটাতেও পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনার কঙ্কা ব্র্যান্ডের টু পয়েন্ট এইট লিটার, এটার প্রাইস পড়বে চার হাজার টাকা, এটা আপনারা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপরেরটা হচ্ছে আপনার নোভা ব্র্যান্ডের টু পয়েন্ট এইট লিটার, এটাতেও আপনারা চার হাজার টাকা, এটাতেও পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপর হচ্ছে এটা নোভেনা ব্র্যান্ডের সাড়ে পাঁচ লিটার, সবচেয়ে বড়, এটা হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, এটা প্রাইসেও আপনারা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রত্যেকটার মধ্যে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, এক বছরের ফ্রি সার্ভিস থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তো এইটা হচ্ছে Electronics World এর পক্ষ থেকে আপনাদের জানুয়ারি মাস জুড়ে এই অফারটা থাকবে। তো দেরি না করে অবশ্যই আপনারা Electronics World এর সাথে যোগাযোগ করুন। এরকম দারুণ দারুণ অফার পেতে অবশ্যই চ্যানেলটা subscribe করে রাখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।